আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। My dear brothers and sisters, আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন এই অনলাইন জগতের যাত্রাপথে আজকে ফার্স্ট টাইম আমাকে ইসলামিক ভিডিও বানানোর তৌফিক দিয়েছেন। এজন্য ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং Facebook page, YouTube channel Iqra media, Facebook page page Al Quran media, এগুলো খোলার মূল লক্ষ্য বা মুখ্যম উদ্দেশ্য হলো ইসলামের সত্য বাণীগুলা, কোরআন হাদিসের আলো মানুষের ধারে ধারে সত্য বাণীগুলো পৌঁছে দেওয়া, মানুষ যাতে সত্যটা জানতে পারে। বিশেষ করে বর্তমানে যারা নাস্তিক, এরা ইসলামের সম্পর্কে মিথ্যা তথ্য, মিথ্যা যুক্তি এমন সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করে, অনেক আলেমরাই তাদের বক্তব্য শুনলে পরে সন্দেহের ভিতরে পড়ে যায়। আর সেখানে সাধারণ মানুষের অবস্থা কোথায় হবে, তাদের ইমানের হালত কি অবস্থা হবে, সিচুয়েশন কোথায় গিয়ে দাঁড়াবে, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে। এই দিকে লক্ষ্য রেখে আমরা প্রিপারেশন নিয়েছি যে আমাদের এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমরা বেশিরভাগ ভিডিও নাস্তিকদের মিথ্যা যুক্তিগুলোকে কালেক্ট করে এগুলো সত্য কোথায় সে আপনাকে আপনার চিন্তার মোড়, আপনার চিন্তার টার্ন সে ঘুরিয়ে দিয়েছে, ফলে তার কথাগুলো আপনার কাছে সত্য মনে হচ্ছে, এই জিনিসগুলো আমরা আমাদের ভিডিওতে আপনাদেরকে দরিয়ে দেওয়ার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এর পিছনে সত্য, যে সত্যটা লুকায়িত আছে ওই সত্যটা আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করে উন্মোচন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নাস্তিকদের একটা মিথ্যা কথা, মিথ্যা যুক্তি, যেটা সে ইসলামের দিকে ছুঁড়ে মেরেছে, এমনকি আমার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সে নিক্ষেপ করেছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে চোদ্দশো বছর আগে অনেকগুলো ভবিষ্যৎবাণী করে গিয়েছে, আমরা সকলেই জানি। এর অনেকগুলো সত্য হয়ে গিয়েছে, অনেকগুলো সত্য হচ্ছে, ভবিষ্যতে অনেকগুলো সত্য হবে, যেগুলো আমরা ইতিপূর্বে আজ করতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি।
সম্মানিত ভিউয়ার্স, একজন নাস্তিক, তার নাম হলো নাস্তিক মুফ ইমরান বিন বশির, মুফতি ইমরান বিন বশির। উনি মুসলমান ছিলেন, একজন একটা মসজিদের ইমাম ছিল, উনি একজন কোন রকম একজন মুফতি সাহেব ছিল আর কি। তো এই মুফতি সাহেব কিছু তো একটু জ্ঞান শিখেছে, এখন নাস্তিক হওয়ার পর তার এই জ্ঞানগুলো সে ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছে। মুফতি ইমরান বিন বশির এই লোকটা বলতেছে যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছে, এই ভবিষ্যৎবাণী নাকি সবই মিথ্যা। আমি তার এই বক্তব্যটা আমার ডিসক্রিপশন বক্সে তার এই বক্তব্যের লিঙ্কটা আমি দিয়ে দেব, আপনারা চাইলে সেই বক্তব্যটা আগে দেখতে পারেন। আর যদি ওই বক্তব্যটা দেখতে আপনাদের অনেক সময় লাগে, সমস্যা নাই, সে কি বলেছে আমি প্রথমে সেটা উপস্থাপন করব, এরপর আমি এর সত্য বিশ্লেষণ করব, এর সত্যতা উন্মোচন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশ্বনবী ভবিষ্যৎবাণী করতে গিয়ে দাজ্জাল সম্পর্কে যখন বললেন, এক সাহাবা এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাজ্জাল সম্পর্কে একটু অবগত করুন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আলা ইন্নাল মাসিহাদ দাজ্জাল আওয়ারুল আইনিল ইউমনা। এক সাহাবা প্রশ্ন করেছিলেন, বিশ্বনবী বললেন যে শোনো, দাজ্জালের ডান চক্ষুটা হবে ত্রুটিপূর্ণ। কি শব্দটা ব্যবহার করেছে একটু খেয়াল রাখেন, আওয়ার শব্দটা ব্যবহার করেছে। আওয়ার শব্দের ব্যবহারিক অর্থ হলো ত্রুটিপূর্ণ বা অন্ধ বলা যায় না, আওয়ার অর্থ হলো কানা বা ত্রুটিপূর্ণ। কথা বুঝেন। এরপর আরেক অন্য আরেক দিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরেকজন সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাজ্জাল সম্পর্কে আমাকে একটু অবগত করুন। ওই সাহা ওই সাহাবাকে বিশ্বনবী আবার উত্তর দিলেন, শোনো, আলা ইন্নাল মাসিহাদ দাজ্জাল আওয়ারুল আইনিল ইউসরা, দাজ্জালের বাম চক্ষুটা হবে ত্রুটিপূর্ণ বা কানা, কানা বা ত্রুটিপূর্ণ। কানা আর অন্ধের ভিতরে কিন্তু পার্থক্য আছে। কানা মানে যে একটু একটু দেখে, পুরো অন্ধ না, আর অন্ধ যে দেখি না চোখে। কথা বুঝতে পারলেন? তো কানার অন্ধের ভিতর বিশ্বনবী আওয়ার শব্দটা ব্যবহার করেছেন যে এই দুইটা চক্ষু তার হবে ত্রুটিপূর্ণ। এখন স্বাভাবিকভাবে এই দুইটা কথার ভিতরে একটু মনে হচ্ছে যে নবী একবার বলল ডান চোখ ত্রুটিপূর্ণ, আবার বললো যে বাম চোখ ত্রুটিপূর্ণ, আসলে কোনটা ত্রুটিপূর্ণ? নাস্তিক ঠিক এই জায়গাটা এসে সাধারণ মুসলমানদেরকে সন্দেহের ভিতর রেখে চলে গিয়েছে। উনি বলতেছেন নবী নিজেই জানতো না যে আসলে কোন চোখটা ত্রুটিপূর্ণ হবে, ফলে একবার সাহাবাকে অনেকদিন আগে ডান চোখের কথা বলেছে, দীর্ঘদিন পর যখন মন নেই আরেকজন সাহাবা প্রশ্ন করেছে বাম চোখের কথা বলে দিয়েছে। আসলে নবীজি নিজেই কনফিউজ ছিলেন যে দাজ্জালের কোন চোখটা ত্রুটিপূর্ণ হবে অথবা কানা হবে। এটা হলো নাস্তিকের বক্তব্য, নাউজুবিল্লাহ। দেখেন, এই বক্তব্যটা শুনলে মনে হয় যে আসলে নবীজি একবার বলল ডান চোখ, একবার বাম চোখ, একটা সন্দেহের জায়গা। কিন্তু আসলে এতটুক পর্যন্ত যদি কেউ পরে রেখে দেয়, সন্দেহের জায়গায় সে থাকবে। ঠিক নাস্তিক আপনাকে এই সন্দেহের জায়গায় ফেলে সে চলে গিয়েছে। অর্থাৎ এই সন্দেহের পরেও যে আরো সমাধান আছে ইসলামে, কোরআনে হাদিসে আরো যে এটা সম্পর্কে সরি সুস্পষ্ট সমাধান আছে, ওইটা সে বলবে না। কারণ নাস্তিকের উদ্দেশ্য কিন্তু ইসলাম প্রচার করা নয়। নাস্তিকের মূল উদ্দেশ্য হলো ইসলাম নিয়ে সন্দেহ আপনার ভিতরে ঢুকিয়ে দেওয়া। এটা আপনার মাথায় রাখতে হবে কে কোন উদ্দেশ্য নিয়ে কথা বলে। নাস্তিকের উদ্দেশ্য কিন্তু ইসলাম প্রচার নয়, নাস্তিকের উদ্দেশ্য হলো ইসলাম সম্পর্কে সন্দেহ ঢুকানো। প্রিয় ভিউয়ার্স, মুসলমান ভাই ও বোনেরা খুব সচেতন। নাস্তিক আপনাকে এই জায়গায় এনে ঠিক তার বক্তব্যটা আমি ডিসক্রিপশন বক্সে দেবো, আপনি দেখবেন সে এতটুকু এনে আর এই সম্পর্কে আর বলে না, কারণ সে চাচ্ছে আপনিও জাহান্নামে যান। সে আপনাকে মোট কথা জাহান্নামের উপর রেখে দিয়ে চলে গিয়েছে। আর এখন আপনার ভিতরে সন্দেহ হবে, কিরে নবী আসলে এমন বললো কি, একবার ডান চোখ বাম চোখ, তার মানে কি নবী নিজেও জানতো না, নবী এমনটা কেন বললো? অনেক প্রশ্ন শয়তান আপনার ভিতরে উদ্রেক করবে, এটা স্বাভাবিক, এটা আসবে। আর নাস্তিক ওই প্রশ্নের জায়গায়, ওই সন্দেহের জায়গায় আপনাকে রেখে চলে গিয়েছে। এটাই হলো নাস্তিক আপনাকে জাহান্নামের উপর রেখে সে পালাইছে। কিন্তু আমরা তো এটা হতে দেব না। আমরা তো আপনাকে জাহান্নামের পথে রেখে জান্নাতের দিকে ছুটতে পারি না, কারণ কোনো মুমিন একা জান্নাতে যেতে পারে না। আল্লাহ এই দুনিয়া আমাদেরকে পাঠিয়েছেন সকলকে নিয়ে জান্নাতে ঢুকতে, একা নয়। এজন্যই এত বিধান, এজন্যই বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, সকলকে নিয়ে জান্নাতে ঢুকতে হবে, সকলকে সকলের সামনে সত্যটা প্রচার করতে হবে। এটা হলো ইসলামের মূল শিক্ষা। তো ওই দিকে লক্ষ্য রেখে আমরা সত্যটা প্রকাশ করব। দেখেন, সে আপনার কাছে আপনাকে সন্দেহের ভিতরে রেখে চলে গিয়েছে, কিন্তু এরপরও বিশ্বনবী দাজ্জালের চোখ সম্পর্কে আরো সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন। সহিহ মুসলিমের তরতাজা একবারে সহি সাপ্পা সহি ক্লিয়ার, কোনো ভেজাল নেই, সহি হাদিসে বিশ্বনবী বললেন, শোনো সাহাবারা, দাজ্জালের দুইটা চক্ষুই ত্রুটিপূর্ণ হবে, ডান চক্ষুটাও ত্রুটিপূর্ণ, বাম চক্ষুটাও ত্রুটিপূর্ণ। তবে তোমরা কি জানো কোন চক্ষুটা কেমন ত্রুটিপূর্ণ হবে? শোনো, আর-দাজ্জালু মামসুহুল আইনিল ইউমনা, দাজ্জালের এই ডান চক্ষুটা হবে মামসুহ। ইতিপূর্বে নবীজি শব্দ ব্যবহার করেছিলেন আওয়ার, আওয়ার, এখন আবার নতুন শব্দ সহিহ মুসলিমে এসেছে মামসুহ, মামসুহ। আপনারা মাথা মাসাই করেন না, ওই মাসাহ এই শব্দটাই ইসমুল ফাইলটা ইসমুল মাফুল থেকে মামসুহ মানে মুছে দেওয়া হবে। দাজ্জালের এই ডান চক্ষুটা মুছে দেওয়া হবে, এটা একবার বন্ধ এঁটে দেওয়া হবে। কি দিয়ে? আলাইহা জফারুন গলিজহ, এই নোকের মতো শক্ত একটা আবরণ দিয়ে দাজ্জালের ডান চক্ষুটা সম্পূর্ণ মুছে দেওয়া হবে, এঁটে দেওয়া হবে, ফলে সে দেখতেই পাবে না।
কথা বুঝতে পারলেন তো? নবীজি বলেছে দুইটা চক্ষুই ত্রুটিপূর্ণ, কিন্তু ডান চক্ষুটা ত্রুটি হবে, এটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে, এটা দেখতেই পারবে না দাজ্জাল। আর একটা ফুরা আঙ্গুর ফলের মতো দেখা যাবে, আঙ্গুর ফলের সদৃশ হবে এই ডান চক্ষুটা। আর বাম চক্ষুটা আওয়ার ত্রুটিপূর্ণ হবে। মুহাদ্দিসিনে কেরামরা এখান থেকে ব্যাখ্যা করেছে যে বাম চক্ষুটা হবে, অনেক মুহাদ্দিসিনে কেরাম এরকম ব্যাখ্যা দিয়েছে যে আমরা অনেক সময় কফ ফেলি না, কফ দেখবেন অনেক সময় লাল সাদা দুইটা কালারের মাঝখানে একটা কেমন বিশ্রী কালার থাকে। অনেক মুহাদ্দিসিনে কেরাম বলেছে দাজ্জালের বাম চক্ষুটা ঠিক ওইরকম একটা বিশ্রী কালার হবে, দেখলেই মানুষ আটকে উঠবে, ভয় ভয় পেয়ে যাবে। তো নাস্তিক দেখে না, এই এই সমাধানটা কিন্তু সে আপনাকে দেয়নি। এটা কিন্তু সহিহ মুসলিমের হাদিস, সে একজন মুফতি ছিল, সে জানে সমাধান দেয়নি, কারণ তার উদ্দেশ্য তো সমাধান নয় রে ভাই, তার উদ্দেশ্য আপনাকে সন্দেহে আপনাকে জাহান্নামের উপর ফেলে সে চলে যাবে, এইটাই হলো তার টার্গেট। আল্লাহু আকবার, এইটাই হলো তার টার্গেট। এজন্য সে এই সমাধানটা আপনাকে দেয়নি। এখানে বিশ্বনবী দুইটা বলেছে, এই চক্ষুটাও আওয়ার ত্রুটিপূর্ণ, এটাও ত্রুটিপূর্ণ, তবে এই ত্রুটিপূর্ণটা হলো মামসুহুল আইনিল ইউমনা, ডান চক্ষুটা হবে সম্পূর্ণ এটে দেওয়া, সম্পূর্ণ মুছে দেওয়া, এটা দিয়ে সে দেখতেই পাবে না, খুলতেই পাবে না, কিন্তু এটা ত্রুটিপূর্ণ হলেও কিছুটা দেখতে পাবে, বাম চক্ষুটা ত্রুটিপূর্ণ হলেও কিছুটা দেখতে পাবে। এই হলো সমাধান। এই সমাধানটা কিন্তু সে লাস্ট পর্যন্ত আমাদেরকে দেয়নি, আমাদেরকে পূর্বে ওই বাসা বাসা জ্ঞানের উপরে, সন্দেহের উপরে রেখে সে চলে গিয়েছে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা আমার, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আমি ভিডিও আর লম্বা করব না, সামনের ভিডিওগুলো আরো শর্ট করবো ইনশাল্লাহ, শুধু মূল বক্তব্যটা করেই ছেড়ে দেব। সর্বশেষ একটা কথা আপনাদের কাছে আমি বলতে চাই, দেখেন আমি আমার পক্ষ থেকে যতটুকু পেরেছি বা সামনেও কিতাবাদি গেটে সত্যগুলো যাচাই বাছাই করে নিজে উপকৃত হব এবং আপনাদেরকেও সেগুলো আপনাদের সাথেও জ্ঞান ভাগ করব, জ্ঞান শেয়ার করব, পৌঁছে দেব আপনাদের কাছে। কারণ বিশ্বনবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা অন ভার্সেস একটা আয়াত, একটা হাদিসও যদি হয় পৌঁছে দাও। তো আমি তো আমার পক্ষ থেকে চেষ্টা করতেছি যে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, আপনারা এখন কি করবেন? আপনারাও এই হাদিসের উপর আমল করতে হবে। আমার কাজ হলো এখানে আমি গবেষণা করে যতটুকু আয়াত্তে আছে, আমার শিক্ষক আছে, আমার কাছে কোরআন আছে, তাফসির আছে, আমার কাছে কিতাব আছে, আল্লাহ আমাকে বুঝার সেই জ্ঞান দিয়েছে, আমি সব শক্তি প্রয়োগ করে নাস্তিকদের বিরুদ্ধে আমি চাচ্ছি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে। আমরা মুসলমানরা গোটা বিশ্বে আজ নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত, কারণ আমাদের শক্তি আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহু আকবার। আমরা অনলাইন অফলাইন কোনো জায়গায় আমরা মুসলিমরা শক্তিশালী নয়।
আমাদের প্রত্যেকটা মুসলমানের উচিত অনলাইন অফলাইন দুইটা জায়গায় শক্তি অর্জন করা, প্রচুর পরিমাণে শক্তি অর্জন করা। অনলাইনে একটা কথা বললে গোটা পৃথিবীতে ছড়িয়ে যায়। কাফের মুশরিকরা এগুলো ওদের হাতের কবজায় নিয়ে নিয়েছে এই শক্তিগুলো। আমাদের উচিত এই অনলাইনগুলো, এই টিকটক, রিলস, ভিডিও, গান বাজনা এগুলো দেখে সময় নষ্ট না করে ইসলামের পক্ষের একটা শক্তি হিসাবে গড়ে তোলা। আমি আমার পক্ষ থেকে সেটা চেষ্টা করতেছি। আপনারা এই চেষ্টা কোনোদিন সফল হবে না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একান্ত সাহায্য না পাই। এই চেষ্টা সফল হওয়ার জন্য আল্লাহর একান্ত সাহায্য দরকার। আল্লাহর কাছে সাহায্য চাই, আর আপনাদেরও সহযোগিতা দরকার। আমি আপনাদের কাছে জ্ঞান গর্ব আলোচনা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের কাজ আপনারাও পৌঁছে দিবেন। আপনারা নিজে শুনবেন, আমল করবেন, এই জ্ঞানটাকে নিজের মতো নিজের মাথায় সেট আপ করবেন, যাতে চতুর্দিক থেকে যত ইমান বিধ্বংসী যত মত পথ এগুলো আপনার উপর দিয়ে আসে, এগুলো যাতে আপনি আপনার জ্ঞান দিয়ে এগুলোর সাথে আপনি লড়াই করতে পারেন, এগুলোকে যাতে আপনি ট্যাগেল দিতে পারেন। এই হেকমত, এই যোগ্যতা নিজের ভিতর গড়ে তুলতে হবে। সন্দেহ নিয়ে কবরে যাওয়া যাবে না। ইসলাম সম্পর্কে সঠিকটা জেনে কবরে যেতে হবে। আপনার এই ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলের সাথে লেগে থাকেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন এবং শেয়ার করে ওই হাদিসের উপর আমল করেন। শেয়ার করেন বেশি বেশি। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বিশ্বনবী বলেছেন একটা আয়াত হলে, একটা হাদিস হলেও তোমরা শেয়ার করে দাও। বাল্লিগ মানে আধুনিক অর্থ হলো শেয়ার করে দেওয়া, শেয়ার করে দাও। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।